গাইস, জানেন জীবন কিন্তু অনেক কঠিন। বাস্তবতার সাথে যে যুদ্ধ করে, যুদ্ধের ফয়সালা কিন্তু সেই করে যে জীবন যুদ্ধে নামে। কেউ বাস্তবকে মিথ্যা বানায় দেয়, মিথ্যারে সত্য বানায় দেয়, মিথ্যারে সত্য বানায় দেয়। তা চিন্তা করতে পারেন ওই লোকটার কি অবস্থাটা হয়। হুম, তা সত্যরে মিথ্যা বানায় দেয়। সত্য জিনিসটা কেউ শুনতে চায় না যে কি হয়েছে, কি মিথ্যাটা নিয়ে সবাই তোলপাড়, বুঝছেন? কথা কিছুই হয় নাই, কিছুই হয় নাই। এই কথাটা কাউকে আমি বুঝাতে পারি না, বুঝছেন? এই বাস্তবের কোনো দামই নাই। যে আমি একজন মানুষ, ঠিক আছে, যে ওর কথাটা আমি মানলাম, কি ভুল হয়েছে? কোনো ভুলই না, বুঝছেন? অহংকার দাপট আপনাকে শেষ করে দেবে। আপনি যে কাজটা করছেন খারাপ করেন নাই, কাজটা ভালো করেন নাই, নিরপরাধে আপনি এইভাবে শেষ করে দিলেন, বাস্তব চিনলেন না আপনি, ঠিক আছে।